হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা রাতে বের হয়েছি ঘুরতে এবং হাসপাতাল দেখতে এবং খাবার খাইতে। হাসপাতাল কেন দেখতে আর খাবারই বা কে খাওয়াচ্ছে, মানে ট্রিট দিচ্ছে, ওইটা পরে বলবো। তো এখন আমরা আছি জলেশ্বরীতলায় জ্যামে আটকে। প্রথমেই আমরা খাবো রয়্যালের আইসক্রিম, তার জন্যই আমরা যাচ্ছি এখন জলেশ্বরীতলায়। এইখানে সারপ্রাইজলি আমার বোন এবং আঙ্কেল আন্টিদেরকে পাওয়া গেছে। তো আজকে আঙ্কেলের বার্থডে, তো হ্যাপি বার্থডে আঙ্কেল। ওই খুশিতে আমরা আইসক্রিম খাচ্ছি আর আইসক্রিম খাওয়াচ্ছে আমাদের খালা। খালু বিয়েই বিয়েনদের পেয়ে খুবই খুশি, আর আমি খালুকে রেকর্ড করতেছি। তো আইসক্রিমের দোকানের সামনেই একটা নতুন ওয়াফেলের দোকান হয়েছিল, ট্রাই করতে গেলাম। ওখানে এক একজন এক এক ফ্লেভারের ওয়াফেল অর্ডার দিল, যেরকম white chocolate, Oreo chocolate, nutty chocolate আর শুধু চকলেট। তো খেয়ে দিয়ে ভালোই লাগলো, আর তার সাথে আপনাদেরকেও দেখাইলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন হাসপাতাল খুঁজতেছি। তো আমরা কেবিন টেবিন খুঁজলাম, কেবিন এখনও ফাঁকা হয়নি। ফাঁকা হওয়ার পরে ওরা কল দিবে, তখন আমরা আসব। তো কথা টথা বলে আমরা চলে যাচ্ছি গাড়ি যেখানে আছে সেখানে। এখানে I love বগুড়ায় কয়টা ছবি তোলা হইল। তো এইটাতেও আমরা দেখলাম কেবিন, এটাতে কেবিন অত ভালো ছিল না, হাসপাতালটা পুরাতন হয়ে গেছে। আমি যেই কেবিনে হয়েছিলাম ওইটাও দেখলাম কেমন ছিল, আমার কাছে ভালোই লাগলো। মানে যখন খালা খালু বা বোনেরা আমার সম্পর্কে বলে যে আমি হওয়ার সময় কীরকম ছিলাম, তখন ভালোই লাগে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি আমাদের ফেভারিট জায়গায়। আপনারা গেস করেন কোথায় যাচ্ছি আমরা? I am sure আপনারা বলতে পারবেন। আপনারা কি ভাবছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো হ্যাঁ, আমরা আমাদের জায়গায় চলে এসেছি। আমরা আগে নানা নাতিতেই খাইতাম, এখন বছর ধরে না 2 বছর ধরে এটাতে এত ভিড় যে জায়গায় পাওয়া যায় না। হুন্ডা রিক্সা দিয়ে ভরা থাকে, তো এখনও ভিড় ছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পরে অবশেষে চলে এসলো আমাদের কাবাব। খেয়ে দিয়ে আগের মতো আর ফিল পাইনি এইটার থেকে। রিপনের কাবাব অনেক ভালো ছিল। নানা নাতির নানা মারা গেছেন, সেই জন্য হয়তো বা টেস্ট আলাদা হয়ে গেছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অনেক ট্যুর হয়ে গেল আজকের মতো। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোনো একদিন, অন্য এক ভিডিওতে। ততক্ষণে টাটা। দাঁড়ান দাঁড়ান, এখনও শেষ হয়নি। তো আমরা যাচ্ছিলাম মোমো ইনের দিকে, এখানে দেখি হুন্ডা ট্রাক ঝগড়া। তো আপনাদের সাথেও শেয়ার করলাম সেই ঝগড়া। আমি যখনই ঝগড়া দেখি, আমার বাসার পাশে যখনই ঝগড়া বা অ্যাক্সিডেন্ট হয়, আমি সবার প্রথমে দৌড়ে যাই। এগুলো আমার কাছে ইন্টারেস্টিং লাগে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন প্রায় 10টা বাজে আর আমরা এখন মোমো ইনে। মেইনলি আমরা দেখতে এসেছিলাম মোমো ইনের দোকানগুলো, কিন্তু 10টা বাজে এখন আর দোকানগুলো বন্ধ হয়ে গেছে। তো এখানে খালা খালুদেরকে দেখালাম, শুধু লাইটিং, দোকানগুলো তো আর খোলা ছিল না, এই জন্যে। আর হাসপাতালের কেবিন দেখলাম, কারণ আমার খালার অপারেশন, তো সবাই তার জন্য দোয়া করবেন। আমি যতক্ষণে এই ভিডিও ছাড়বো ততক্ষণে খালার অপারেশন হয়ে গেছে। তো টাটা।